রাতে ঘুমানোর আগে এই ৩টি সূরা পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপালটাই খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। যে ব্যক্তি ঘুমানোর আগে রাতে এই ৩টি সূরা পড়বে, আল্লাহ তাআলা তার জীবনে কোনো কিছুই অপূর্ণ রাখবেন না, প্রত্যেকটা বিষয় আল্লাহ সহজ করে দিবেন, সাহায্য করবেন। ওই ব্যক্তি নারী হোক পুরুষ হোক, দুনিয়াতে সফল হবে, আখিরাতে আল্লাহ পাক মহা পুরস্কার তাদের জন্য রেখেছেন। সম্মানিত মা বোন, আমলগুলা বলার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলতেই হবে। কারণ হলো আমরা ঈমান আনার পরে সবচেয়ে দামি আমল হলো ৫ ওয়াক্ত নামাজ। যার নামাজ ঠিক তার সব ঠিক। নামাজ হলো এমন একটি ইবাদা। আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক বলেন, নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ পড়ো, সালাত পড়ো। নামাজ নির্দিষ্ট সময়ে সালাত পড়া, এটাও আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক অন্য জায়গায় চমৎকার করে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে নামাজ সকল অশালীন, খারাপ, মন্দ কাজ থেকে নামাজ তোমাদেরকে বিরত রাখবে, যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি তোমরা নামাজ পড়ো। সম্মানিত মা বোন, দৈনিক ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। বিশেষ করে আমলগুলা ৩টি সূরাত এশার নামাজ পড়ে পড়তে হবে ঘুমানোর আগে, এশার নামাজের পর ঘুমানোর আগে এশার নামাজ অবশ্যই পড়া লাগবে। আর যে সকল মা বোনেরা হায়েজ পিরিয়ড অবস্থায় থাকেন, আপনারা যদি মুখস্থ থাকে তাহলে পড়বেন। কোরআন শরীফ তো আপনি স্পর্শ করে পড়তে পারবেন না, যখন সুস্থ থাকবেন আমলগুলা করবেন। আর যদি মুখস্থ থেকে থাকে মুখস্থ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। সম্মানিতা মা বোন, প্রথমে আপনারা সুন্দর করে অজু করে নেবেন। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ পাক বলেন, ইয়া আমানু, হে ইমানদারেরা, ইদা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে তখন তার আগে তোমরা সুন্দরভাবে অজু করো। অজু করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিলেন। নবীজির শেখানো পদ্ধতিতে সুন্দরভাবে যদি আপনি অজু করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দুইটি পুরস্কার আপনি পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। পানির সাথে টপ টপ করে গুনাহগুলা ঝরে পড়ে যাবে, কিন্তু আমরা তো সেগুলা দেখি না, নবীজি দেখতেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের মাঠে আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, ঝলমল করতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, অজু শেষ করার পরে পুরুষ এবং নারী, আমার মা বোন এবং মুসলিম ভাই সকলকেই আমি প্রথমে যে কাজটি, এশারের নামাজ অবশ্যই পড়তে হবে। পুরুষ যারা মসজিদে জামাতে এশার নামাজ পড়বেন, আর আমার সম্মানিত মা বোন পবিত্র জায়গায় ঘরের পবিত্র জায়নামাজ বিছিয়ে আপনারা সে জায়গার মধ্যে আপনারা এশারের নামাজটি পড়ে নিবেন। এশার নামাজ পড়ার পরে সর্বপ্রথম যেই সূরাটি আপনারা পড়বেন ঘুমানোর আগে, যে সূরাটি পড়বেন সেই সূরাটি হলো 29 নাম্বার পারার প্রথম নাম্বার সূরা, 30 আয়াত বিশিষ্ট সূরা। সূরাটির শুরুর দুইটি আয়াত আপনাদেরকে পরে শুনিয়ে দেই। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। এই সূরার নাম হলো সূরাতুল মুলুক। এই সূরাতুল মুলুক যখন আপনারা তেলাওয়াত করবেন, আবেগ আপ্লুত হয়ে মনোযোগ দিয়ে তেলাওয়াত করবেন। এই সূরা যদি আপনারা প্রত্যেক দিন এশারের পরে ঘুমানোর আগে যদি পড়তে পারেন, বিশ্বাস করুন মুসলমান, এই সূরা কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক জিহ্বা দিবেন, ঠোঁট দিবেন, আল্লাহর সাথে সূরাতুল মুলুক কথা বলবেন। আর আমার মা বোন কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। আমি আপনি সবাই মারা যাব, আমাকেও মরতে হবে, আপনাদেরকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা চমৎকার করে রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জীবন আছে যার, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, মরতেই হবে, এটা আল্লাহ পাকের সিদ্ধান্ত। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। আল্লাহ পাক সব থেকে বেশি মহাব্বত ভালোবাসতেন পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনার আগে যত নবী রসুল এসেছিলেন সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে, মৃত্যুবরণ করতে হয়েছে, আপনাকে অফাত গ্রহণ করতে হবে। আল্লাহর নবী সাল্লাম অফাতটাকে গ্রহণ করে নিলেন, সুবহানাল্লাহ। আর আমি আপনি তো, আমাদের তো গুনাহের অভাব নাই। যিনি সব থেকে দামি আল্লাহর সৃষ্টির মধ্যে তিনিও থাকতে পারেন নাই, আর আমাদের থাকার তো কোনো সম্ভাবনা নাই। যখন আমি আপনি মারা যাব, আমাদেরকে যখন গোসল করানো হবে, আমাদেরকে যখন কাফন পরানো হবে, খাটিয়ার মধ্যে করে যখন জানাজার মাঠে নেওয়া হবে, জানাজা থেকে কবরে নেওয়া হবে, কবরে শুইয়ে দেওয়া হবে। আহা মুসলমান ইমানদার, ও আমার মা বোন, ও মুসলিম ভাই, কবরে যখন নামানো হবে তিনজন নামবে আপনজনদের মধ্য থেকে। আমাকে কবরে শুয়ে, আপনাকে কবরে শুয়ে তিনজন উঠে যাবে, বাঁশ চাপা দিবে, চাটাই দিবে, মাটি চাপা দিয়ে চির অন্ধকার কবরে 3.5 হাত মাটির ঘরে, আলো নাই, বাতি নাই, খাবার নাই, বিছানা নাই, সে জায়গার মধ্যে আমাদেরকে শুয়ে চলে আসবে। ওইখানে আপনার মা আপনার সঙ্গী হবে না, আপনার সন্তান আপনার স্ত্রী সঙ্গী হবে না, বন্ধু সঙ্গী হবে না, কেউ সঙ্গী হবে না, টাকা পয়সা ধন দৌলত সঙ্গী হবে না, সঙ্গী শুধুমাত্র হবে আপনার আমল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। যখন সবাই কবর থেকে 40 কদম দূরে চলে আসবে, তখন ফিরিস্তারা আসবে আমাদেরকে প্রশ্ন করার জন্যে। আর আমরা যে প্রত্যেক রাতে আসারের পরে যদি সূরাতুল মুলুক তেলাওয়াত করতে পারি, সূরাতুল মুলুক এই সূরাটি যদি তেলাওয়াত করতে পারি, আমাদের পাশে কবরে বন্ধু হয়ে সূরা মুলুক আমাদের পাশে থাকবে। বলবে, আল্লাহর বান্দা ভয় নেই, আমি তোমার পাশে আছি, আমি তোমার সাথে আছি। যখন ফেরেশতারা প্রশ্ন করবে, সূরাতুল মুলুক উত্তর দিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন।
শুধুমাত্র এখানেই নয়, হাসরের ময়দানে যখন উঠব, সূরাতুল মুলুক আমাদেরকে তন্ন তন্ন করে খুঁজে খুঁজে বের করে আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন। আর সূরাতুল মুলুক আমাদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। আল্লাহু আকবার। এক নাম্বার সূরা এশার নামাজের পরে ঘুমানোর আগে এক নাম্বার সূরা হলো সূরাতুল মুলুক, অবশ্যই তেলাওয়াত করবেন। সম্মানিত মা বোন, দুই নাম্বার যে সূরাটি পড়বেন, ধনী হয়ে যাবেন, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, রিজিক আসবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। দ্বিতীয় নাম্বার সূরাতুল বাকারার সর্বশ্রেষ্ঠ আয়াত, যে আয়াতটি হলো আয়াতুল কুরসি। আসুন আমরা একবার পড়ে নিই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম La-Tahzan সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আয়াতুল কুরসি হচ্ছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। রাতের বেলা যদি ঘুমানোর আগে আয়াতুল কুরসি যদি পড়তে পারেন, আপনার ঘরে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, আপনার জান মাল সব কিছু আল্লাহ পাক নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, আপনি যখন ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়বেন, আয়াতুল কুরসি পড়ার সাথে সাথে আল্লাহ পাক নির্দেশ দেন একজন ফেরেশতাকে, ফেরেশতা যাও আমার বান্দাকে সারা রাত পাহারা দাও। ওই ফেরেশতা শুধু বসে থাকে না, পাহারা দেয় আর আপনার জন্য ইস্তেগফার করতে থাকে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে, আল্লাহর কাছে মাফ চাইতে থাকে।
আয়াতুল কুরসি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরেও পড়ার চেষ্টা করবেন, কারণ শ্রেষ্ঠ একটি আমল। নবীজি বলেন, মান করা আয়াতুল কুরসি দুবুর ফি কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। যে ব্যক্তি 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে, সে অবশ্যই আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহর জান্নাতের মেহমান হবে। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য একটি বাধা আছে, একটি দেয়াল আছে। সেই বাধা, সেই দেয়ালটি হলো মৃত্যু। মৃত্যুবরণ করবে আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, 3 নাম্বার যেই সূরাটি রাতে ঘুমানোর আগে পড়বেন, কোরআনুল কারীমের ছোট্ট সূরাগুলোর মধ্যে অন্যতম সূরা, যেই সূরাটির মধ্যে আল্লাহর পরিচয় আছে। এই সূরাটিকে একজন সাহাবী পড়তেন, বেশি ভালোবাসতেন। নবীজি বসে আছেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, ভাই জিবরাইল, আপনি আবু যরকে চিনেন কিভাবে? জিবরাইল বললেন, আবু যরকে শুধু চিনি না, আমি আবু যরকে ভালোবাসি, শুধু আমি ভালোবাসি না, আল্লাহর সব ফিরিস্তারা ভালোবাসেন, শুধু ফিরিস্তারাই ভালোবাসেন না, মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। জিজ্ঞেস করলেন, কারণ কি? কি এমন আমল আবু যর করে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু যর বেশি বেশি সূরা ইখলাস পড়ে। সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। একজন সাহাবী আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেন আমার ধন সম্পদ বাড়িয়ে দেয়, আমাকে এমন একটি আমল দেন। নবীজি বললেন, সব সময় সূরা ইখলাস পড়ো। সূরা ইখলাসের কারণে ওই সাহাবী ধনী হয়ে গেলেন। সম্মানিত মা বোন, সূরা ইখলাস যদি একবার পড়েন 10 পারা তেলাওয়াতের সওয়াব, দুইবার পড়লে 20 পারা তেলাওয়াতের সওয়াব, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পেয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি 10 বার সূরা ইখলাস পড়বে, 3 খতম কোরআনের নেকি তো পেয়ে যাবে, আর আল্লাহ পাক জান্নাতে তার জন্য বিল্ডিং বরাদ্দ করে দেন। প্রতি দশে দশে একটি বিল্ডিংয়ের মালিক হবেন। এজন্য রাতে ঘুমানোর আগে অবশ্যই কমপক্ষে 10 বার সূরা ইখলাস পড়ে ঘুমানোর চেষ্টা করবেন। আসুন আমরা একবার শুদ্ধ করে সূরা ইখলাস পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত মা বোন, এই আমলটি যে অবশ্যই 3টি সূরা পড়বেন, তার আগে আপনাকে সুন্দর করে ওযু করতে হবে।
অজু করে আল্লাহকে রাজি খুশি করার জন্য, একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমলটি করতে হবে, কপাল খুলে যাবে। আল্লাহ পাক কোরআনে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মোমেনরা যা করে তাদের নামাজ, রোজা, কোরবানি সব কিছু তাদের জীবন মরণ আল্লাহর জন্য হবে। আমরা যে আমলগুলা করব কাকে রাজি খুশি করার জন্যে? আল্লাহকে রাজি খুশি করার জন্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রতি রাতে ঘুমানোর আগে এই ৩টি সূরা পড়ে আল্লাহকে রাজি খুশি করে আমরা যেন ঘুমাতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।